আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি আম দিয়ে পিঠা বানিয়ে দেখাবো। এখানে আমি একটি পাত্র নিয়েছি। এখন দিয়ে দেব 2 কাপ মেজারমেন্ট কাপের 2 কাপ চালের গুঁড়ি, দিয়ে দেব হাফ কাপ ময়দা। এখন দিয়ে দেব 1/3 কাপ চিনি, দিয়ে দেব 1/3 কাপ নারকেল, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন সব একসাথে ভালো করে মেখে নেব। এখন দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ আমের পিউরি, পাকা আমের। এটা আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। এখন সব একসাথে খুব ভালো করে মেখে নেব। বেশি পাতলা হবে না, ঘন একটা ব্যাটার হবে। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন আমি পিঠাগুলি ভেজে নেব। এই পিঠাটা খেতে ভীষণ মজা। আপনারা আম দিয়ে পিঠাটা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই তো একে একে আমি পিঠাগুলি সব দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন উল্টিয়ে দিব। পিঠাগুলি আমার এক পিঠ হয়ে গেছে, আমি পিঠাগুলি উল্টিয়ে দিয়েছি। এখন অপর পিঠটাও আমি লাল লাল করে ভেজে নেব। আমার পিঠাগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে তুলে নেব। দেখতেই পাচ্ছেন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও ভীষণ মজা হয়েছে। এই তো তৈরি হয়ে গেল আমার আমের পিঠা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।